আজ সাতাশ আগস্ট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, বারো ভাদ্র চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ শনিবার। উনিশশো বিয়াল্লিশ সালের সাতাশ আগস্টের এই দিনে ভারত ছাড়ো আন্দোলনের সময় কংগ্রেসের গোপন বেতার কেন্দ্র কংগ্রেস রেডিও প্রচার শুরু করে। এটি স্বাধীনতা সংগ্রামী ডক্টর রাম মনোহর লোহিয়ার পরিকল্পনায় গঠিত হয়, যার উদ্যোগ নেন কংগ্রেসের নারী কর্মী উষা মেহতা। এটি অসামরিক গোপন বেতার কেন্দ্র ছিল। উনিশশো আটান্ন সালের সাতাশ আগস্টের এই দিনে সোভিয়েত ইউনিয়ন দুটি কুকুর সমেত স্পুটনিক তিন উৎক্ষেপণ করে। স্পুটনিক তিন হল একটি সোভিয়েত কৃত্রিম উপগ্রহ, যা বাইকোনুর কসমোড্রোম থেকে উৎক্ষেপণ করা হয়। বৈজ্ঞানিক এই উপগ্রহটি ঊর্ধ্ব বায়ুমণ্ডল এবং নিকটস্থ আকাশের ভূপ্রকৃতিবিদ্যা সম্পর্কিত গবেষণার জন্য বহু ধরনের যন্ত্রের সমাহার বহন করে নিয়ে যায়। নয়শো উনসত্তর সালের সাতাশ আগস্টের এই দিনে ইসরায়েলের কমান্ডোরা মিশরের অভ্যন্তরে প্রবেশ করে। ওই সময় তারা নীল উপত্যকায় মিশরীয় সেনাবাহিনীর সদর দপ্তরে মর্টার হামলা চালায়। উনিশশো আটাশি সালের সাতাশ আগস্টের এই দিনে বাংলাদেশে প্রবল বন্যা দেখা দেয়। ওই বন্যায় শতাধিক মানুষের প্রাণহানি ঘটে। উনিশশো একানব্বই সালের সাতাশ আগস্টের এই দিনে সোভিয়েত ইউনিয়নভুক্ত মলদাভিয়া পূর্ণ স্বাধীনতা লাভ করে। সোভিয়েত ইউনিয়নের ভাঙন চলাকালীন অবস্থায় এই দিনে মলদাভিয়ান এসএসআর স্বাধীনতা ঘোষণা করে এবং মলদোভা নাম ধারণ করে। এটি বর্তমানে পূর্ব ইউরোপের একটি সার্বভৌম দেশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।